নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করছি Akashvani মৈত্রীর নিয়মিত অনুষ্ঠান কলকাতার ডায়েরি। এই অনুষ্ঠানে কলকাতাকে ঘিরে আমরা বলা যায় অনুসন্ধান চালাই, স্টুডিওতে বসেই অবশ্য, কিন্তু এমন মানুষজন আমাদের সঙ্গে থাকেন যারা এই অনুসন্ধানে খুব সাহায্য করেন। তাদের অভিজ্ঞতা আমাদের কাছে খুব কার্যকরী হয়ে ওঠে। আজকে আমরা অনুসন্ধান যেটা নিয়ে করব সেটা হচ্ছে কলকাতা আর সাইকেলের সম্পর্ক। একেবারেই ঠিক শুনেছেন, বাইসাইকেল আর এই শহর কলকাতার সম্পর্ক। এখন শহর কলকাতা মানে খুব ছোট জায়গা আর নয়, বিরাট একটা জায়গা। ক্যালকাটার সঙ্গে গ্রেটার ক্যালকাটা যোগ হয়ে গেছে অনেকদিন আগে থেকেই, পরিসর বেড়েছে। কিন্তু এই যে সাইকেল নামক বাহনটি, এটার পরিসর কি বেড়েছে, এটা একটা প্রশ্ন। সাইকেল ঘিরে আরও প্রশ্ন, কলকাতা শহরের মানুষ সাইকেল চাইলেই কি ব্যবহার করতে পারেন? যারা ব্যবহার করেন তারা কতটা করেন? আচ্ছা, সাইকেল নিয়ে এই যে প্রয়োজন মেটানো, এর বাইরেও কি কোনো সংস্কৃতি আছে কলকাতার? এটা নিয়ে উৎসব বা এটা নিয়ে ধরা যাক একটা সোসাইটি গড়ে তোলা। ঠিক এই জায়গায় থেমে আমরা বলবো যে সত্যি সত্যি সেরকম একটা সোসাইটি আছে এবং তারা শুধু নিষ্ঠা নয়, শুধু পরিশ্রম নয়, শুধু আবেগ নয়, আরও অনেক কিছু দিয়ে গড়ে তোলার চেষ্টা করেন একটা সাইকেলের সংস্কৃতি। যে সংস্কৃতি হয়তো ছিল, যে সংস্কৃতি হয়তো কোথাও একটা স্তিমিত হয়ে গেছে তার ধারাটা, সেটাকে আরও প্রাণবন্ত করার চেষ্টা করেন। আমাদের সঙ্গে রয়েছেন শতঞ্জীব গুপ্ত এবং সুনীশ দেব, দুজনেই আমাদের এই কলকাতা শহরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত কলকাতা সাইকেল সমাজের সদস্য। আপনাদের স্বাগত জানাই।
নমস্কার।
ধন্যবাদ।
আজকে যখন আপনাদের সামনে পাচ্ছি তখন একটা কথা প্রথমেই মনে হচ্ছে যে হঠাৎ এরকম একটা সোসাইটির দরকার হলো কেন? কিন্তু সেটা বড় ধরা বাঁধা একটা প্রশ্ন, ওটা একটু পরে এলেও চলবে। ধরা যাক এই প্রশ্নটা দিই, সুনীশবাবু আপনি কিভাবে এটার সঙ্গে যুক্ত হলেন?
সাইকেল চালাতে ভালোবাসতাম। আমার কর্মক্ষেত্র সত্যেন্দ্রনাথ বসু জাতীয় মৌলবিজ্ঞান কেন্দ্র, সল্টলেক। সেখানে যাতায়াতের পথে মাঝে মাঝে নিজের সাইকেল বের করে যাতায়াত করতাম। সাইকেলের প্রতি টান ছিল, কিন্তু কর্মব্যস্ততার জন্য বেশি সাইকেল ব্যবহার করতে পারতাম না। কলকাতা সাইকেল সমাজের নাম আমি শুনি 2012 সালে, আমি রিটায়ার করি 2013 সালে। রিটায়ারমেন্টের পর থেকেই আমার আপ্রাণ চেষ্টা ছিল এই সমাজের সঙ্গে যুক্ত হব, আমার সাইকেল ভালোবাসা এবং কলকাতা সাইকেল সমাজ। তো মূলত এই যোগাযোগটা তারপর ঘটে এবং 2017-তে একটা র্যালিতে যাই। সেই বাইসাইকেল র্যালিটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই যে বাইপাসে চাই সাইকেল লেন।
আচ্ছা,
ইস্টার্ন বাইপাসে খুব বড় চওড়া রাস্তা, সেখানে প্রচুর মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ, তারা সাইকেল চালান।
তাদের নিত্য প্রয়োজনে সাইকেল চালান, তাদের জীবিকার জন্য সাইকেল চালান। সেইখানে সাইকেল লেন না থাকার ফলে প্রতি মুহূর্তে পথ দুর্ঘটনার ভয় থাকে। আর প্রশাসন থেকে সেই রাস্তা বরাবর নো সাইক্লিং বোর্ড লাগানো আছে পরপর সমস্ত পোস্টগুলোতে। কলকাতা সাইকেল সমাজের আমি যখন যুক্ত হলাম তখন দেখলাম দাবি হচ্ছে বাইপাসে চাই সাইকেল লেন, দুপাশে সাইকেল লেন হবে, এবং তার জন্য আমরা প্রায় 200 থেকে 250 জন সাইক্লিস্ট আমরা জড়ো হয়েছিলাম। এবং ওই জায়গাটা হচ্ছে বাঘাযতীনের কাছে অজয়নগর থেকে বিধাননগর পর্যন্ত একটা র্যালি এবং ফিরে যাওয়া।
এই কাহিনী আমরা একবারেই শেষ করে ফেলবো না, বরঞ্চ শতঞ্জীব বাবুকে জিজ্ঞাসা করি আপনার যুক্ত হওয়াটা কিভাবে?
সুনীশদার মতোই মানে আমিও কলকাতা সাইকেল সমাজের কাজকর্ম, সাইকেল সংগঠন সারা পৃথিবীতে যেরকম ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের কাজকর্ম নিয়ে উৎসাহী ছিলাম। কারণ আমার অনেক ক্ষেত্রে আমি দেখেছিলাম যে সাইকেল আমাদের যে নগর সভ্যতা, আজকে শহরগুলো যেভাবে রয়েছে তাতে সাইকেল খুব অনাদরে আছে, অথচ প্রচুর সম্ভাবনা নিয়ে আছে। এই জায়গাটা থেকে আমি সাইকেলের চর্চা শুরু করি, যেটাকে বলা যায় নগরবিদ্যা, মানে আরবান প্ল্যানিং, আরবানিটি বলে একটা শব্দ চালু আছে, তার মধ্যে সাইকেলের অবস্থান কোথায় এইটা নিয়ে চর্চার সূত্রেই আমি কলকাতা সাইকেল সমাজের নাম জানি এবং সুনীশদার মতোই আমি কোনো একটি র্যালিতে যুক্ত হই, এদের কাজকর্মের সাথে একাত্ম হয়ে পড়ি।
আপনার যে পরিচয়, সে পরিচয়টা এখনো সম্পূর্ণ হয়নি যাকে বলা যেতে পারে। আপনার নামের পাশে একটা মেয়র বসানো থাকে। এখন আমরা জানি মেয়র শহরে নির্বাচিত হন, সেটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, কিন্তু আপনি সাইকেল সংক্রান্ত মেয়র, এবং সেই মেয়র যে পদ বা যাই বলি না কেন, সেটা একটা বিশ্বজনীন উপাধি তো বলতে পারি না, কি বলতে পারি আপনি বুঝিয়ে দিন।
না, এটা সবাই অনেকেই বুঝতে পারে না ঠিক। এটা আসলে এটা একটু যদি বলি, ইউরোপের বেশ কিছু শহর, সেখানে কিন্তু সাইকেল অনেক আগে থেকেই যথেষ্ট গুরুত্ব পায়। মানে শহরের পরিবহন ব্যবস্থায় সবথেকে গুরুত্ব পায় পথচারীরা এবং তারপর সাইকেল। এবং এরকম একটা শহর হচ্ছে আমস্টারডাম, এবং নেদারল্যান্ডসের প্রচুর শহর এই রকম সাইকেল কেন্দ্রিক শহর অনেক দিন আগেই তারা বানিয়ে ফেলেছে। মানে সেখানে শহরের কেন্দ্রস্থলে আপনি সাইকেল নিয়েই যেতে পারবেন, অন্য কোনো ভেহিকেলে যেতে পারবেন না, পাবলিক ট্রান্সপোর্ট আছে। তো এরকম একটা জায়গা থেকে ওরা ঠিক করে যে সারা পৃথিবীতে এই ভাবনাটা ওরা ছড়িয়ে দেবে, এবং সেই কারণে প্রচুর সংগঠন, প্রচুর সংস্থা তারা কাজ করতে শুরু করে। বাইকস, BYCS নামে একটি সংস্থা আমস্টারডামে, তারা এরকম একটা নেটওয়ার্ক চালু করেছিল 2017 সালে। সেটা হচ্ছে বাইসাইকেল মেয়র্স নেটওয়ার্ক। এদের মূল উদ্দেশ্য হচ্ছে তাদের ভাবনাটা পৃথিবীর অন্য শহরগুলো ছড়িয়ে দেওয়া এবং শহরের একজনকে নির্বাচিত করা যে এই কাজটা নিয়ে একটু চেষ্টা, চরিত্র ইত্যাদি করবে, মানে সরকারের সাথে কথা বলার চেষ্টা করবে, মানুষদের সাথে কমিউনিটির মধ্যে একটা এই সাইকেলের প্রচার, প্রভাব ইত্যাদি নিয়ে কথা বলার একটা চেষ্টা সে চালাবে। এই সূত্রেই কিন্তু কলকাতা সাইকেল সমাজের সাথে আমি যুক্ত হই এবং তারপরেই বাইসাইকেল মেয়র্স নেটওয়ার্কে কলকাতার প্রতিনিধি হিসেবে ওরা আমায় নির্বাচিত করেন।
তার মানে আমাদের দেশের আরও অনেক শহরের এরকম মেয়র থাকতে পারেন।
একদম একদম 40টার বেশি শহরে ভারতের কিন্তু এই বাইসাইকেল মেয়র্স নেটওয়ার্কের প্রতিনিধি আছেন, যাদেরকে সেই শহরের বাইসাইকেল মেয়র বলা হয়। যেমন দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর, বহু শহরে, চণ্ডীগড়, সব শহরেই আছেন এখন, মানে অগ্রগণ্য শহরগুলোয় আছেন এখন বাইসাইকেল মেয়র।
এটা বেশ একটা নতুন তথ্য, আমরা যেটা জানতাম না। একটা বাহন আপাতভাবে যেহেতু কম খরচে কেনা যায়, সেহেতু তার ওই আর কি মর্যাদা কম, কিন্তু সেইটাকে ঘিরে এত কিছু, একটা বিশ্বজনীন নেটওয়ার্ক, একটা সংস্কৃতি গড়ে ওঠা, সেটা কম কথা নয় এবং জানতে পারার মধ্যে একটা আহ্লাদ আছে। সুনীশবাবুর কাছে জানতে চাইব যে ধরুন দূষণ, বাহন এই দুটো অঙ্গাঙ্গিভাবে যুক্ত, কিন্তু তখনই যখন সেটা ফসিল ফুয়েলে চলে, তেল গ্যাসে চলে। তো এই সাইকেল আমরা পা দিয়ে চালাচ্ছি, শারীরিক শ্রমে চলছে, কোনো কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে না বাতাসে, দূষণহীন যান, এইটা সাধারণভাবেই বলা হয়ে থাকে। কিন্তু কলকাতা সাইকেল সমাজ কি এটাকে পুঁজি করে সবার কাছে যায়? মানে আমরা তো আন্দাজ করে নিচ্ছি এটাই হওয়ার কথা, তাই তো?
কলকাতা সাইকেল সমাজ অন্যান্য অনেক কাজের মধ্যে যেটা করে, মাঝে মাঝে পথে বেরিয়ে বিভিন্ন সাইক্লিস্টদের সঙ্গে, সাধারণ মানুষদের সঙ্গে, যারা মোটর গাড়ি ব্যবহার করেন তাদের সঙ্গেও এই ধরনের কথোপকথন আমাদের হয় যে সাইকেল ব্যবহারটা বাড়ালে একটা দূষণ মাত্রায় একটা ব্যালেন্স আসা সম্ভব। বিশেষ করে শীতকালে এখন সকালবেলা আমরা উঠেই প্রায় দেখি 300-র উপরে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি পুয়ার লেখা থাকে।
লিখে দেওয়া থাকে ভেরি পুয়ার।
তো এগুলো আমাদের একটা ফুসফুসে অসুখটা ছড়িয়ে পড়েছে সারা শহরে। তো আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি, মানুষ তো একটু গতির প্রতি মানুষের একটা ভেতর থেকে টান আছে, এবং গতির মধ্যে যে দুর্গতিটা লুকিয়ে আছে সেইটা অনেক সময় মানুষের মাথাতে থাকে না, অতি গতির দুর্গতি।
এখানে একটা কথা আমি বলি যে আমি ভাবার চেষ্টা করছি যে সুনীশবাবু আর শতঞ্জীববাবু দুজন রাস্তায় দাঁড়িয়ে একজন গাড়ি নিয়ে যাচ্ছেন, সে গাড়ি 5 লাখের হোক, 8 লাখের হোক, 20 লাখের হোক, 40 লাখের হোক, যাই হোক না কেন, তাকে বোঝাচ্ছেন যে আপনি গাড়ি ছেড়ে সাইকেল মাঝে মাঝে চাপুন। দৃশ্যটা কীরকম হয়, প্রতিক্রিয়াটা কীরকম হয়?
না, প্রতিক্রিয়া কি হয়, মানে অনেকে হয়তো এটা গুরুত্ব দেয় না, কিন্তু ইউনাইটেড নেশনস থেকে এটা শতঞ্জীব একটু ভালো বুঝিয়ে বলতে পারবে যে 2030-র মধ্যে ওরা একটা ব্যালেন্স আনতে চেয়েছে সব শহরে শহরে, এই মোটরাইজড ভেহিকল কমিয়ে একটু নন মোটরাইজড ভেহিকলসের সংখ্যা বাড়লে তাহলে একটা ব্যালেন্স আসে। এবং এটা একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম এবং সমস্ত দেশেই এই বার্তাটা গেছে, আমাদের দেশেও এসেছে। আমরা কলকাতা সাইকেল সমাজ এই জিনিসটাকেই তাদের কাছে নিয়ে যাই যে গাড়ি আপনাকে ছাড়তে হবে না, মোটর বাইক আপনি ছাড়বেন না, কিন্তু আপনি কাছাকাছি এই 5, 7, 10 কিলোমিটারের মধ্যেকার কাজগুলো যদি আপনি বাইসাইকেলে করেন তাহলে একটা ব্যালেন্স এসে যেতে পারে এবং তাতে একটা আমাদের দূষণ মাত্রার ক্ষেত্রে সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
শতঞ্জীববাবু, এটা যদি একটু বিস্তার করেন, যে প্রশ্নটা আমি করেছিলাম যে আমি একটা গাড়ি কিনেছি, গাড়িতে আরাম করে যাচ্ছি, আপনি হঠাৎ রাস্তায় এসে আপনার র্যালি থামিয়ে হোক বা যাই হোক সেটা থামিয়ে আপনি বললেন মাঝে মাঝে সাইকেল চাপুন, সাইকেল দূষণ কমায়, প্রতিক্রিয়া কেমন দেখেন তখন?
হ্যাঁ, প্রতিক্রিয়া হচ্ছে যারা গাড়িতে চাপেন এবং সকালবেলা খুব তাড়াহুড়ো করে অফিসে যান, তাদের অনেক সময় এই শোনার অবকাশটুকুও থাকে না। কিন্তু তাদেরকে আমরা পাই, অনেক সময় র্যালিতে পাই। অনেকে যারা সারা সপ্তাহ জুড়ে গাড়ি করে অফিস যান, তারাও কিন্তু হয়তো শনি রোববার আমাদের সাথে সাইকেল চালাতে চলে আসেন কোথাও কোথাও, একটু শারীরিকভাবে শরীরচর্চাও হয় ইত্যাদি ভেবে। কিন্তু নানাভাবে যেটা বলতে চাই যে এই যে 5-7 কিলোমিটারের যে দূরত্বটা, যেটা অনায়াসেই সাইকেলে যাওয়া সম্ভব, আমরা কিন্তু গাড়িতেই এই রকম দূরত্বই যাই। মানে আপনি যদি কলকাতার জনবিন্যাস এবং এটার ল্যান্ড ইউজ প্যাটার্ন দেখেন, তাহলে কলকাতা কিন্তু খুব ছোট একটা শহর। দিল্লি বা মুম্বাই অনেক আয়তনে অনেক বড় শহর, কলকাতা একটা ছোট শহর। সেই কারণে এখানে জনবসতির ঘনত্ব অনেক বেশি এবং কলকাতায় বহু মানুষ বাইরে থেকে আসেন কাজকর্ম করতে। তারা কিন্তু আসেন মূলত পাবলিক ট্রান্সপোর্টে, মানে ট্রেনে, ফেরিতে নানানভাবে আসেন। কিন্তু কলকাতার মধ্যে গাড়ি চালাচ্ছেন কারা? যারা হয়তো কলকাতাতেই থাকেন, হয়তো কসবা থেকে আলিপুরে তিনি চলে আসছেন, বা ধরুন দক্ষিণ কলকাতা থেকে পার্ক স্ট্রিটে আসছেন, ক্যামাক স্ট্রিটে এসে কোট প্যান্ট পরে একটা অফিসে ঢুকে যাচ্ছেন, তিনি একা হয়তো একটা গাড়ি চালাচ্ছেন। সবাইকে এটা বলার যে শহরের যে দূরত্বগুলো, মূলত সারা পৃথিবীর শহরের একটা পরিসংখ্যান নিয়ে দেখা গেছে, সারা পৃথিবীর যে আরবান ট্রিপস, যেগুলো শহরের যে যাতায়াত, সেগুলোর 60% হচ্ছে 5 কিলোমিটারের কম। কলকাতা শহরের ক্ষেত্রে 2008 সালে একটা সমীক্ষায় দেখা গেছিল কি কলকাতা মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে 60% যাতায়াত 3 কিলোমিটারেরও কম। অর্থাৎ মানুষ কিন্তু গাড়িতে যাচ্ছেন, সেটা খুব বেশি দূরত্ব আসলে যাচ্ছেন না, হয়তো 7 কিলোমিটার কেউ যাচ্ছেন, কেউ 8 কিলোমিটার যাচ্ছেন। বেশিরভাগ মানুষ যারা দূর থেকে আসছেন তারা পাবলিক ট্রান্সপোর্টে আসছেন। আমরা বলছি যে আমরা যদি ছোট ছোট দূরত্বগুলো অন্তত সাইকেলে যাওয়ার একটা চেষ্টা করি, যাওয়ার একটা পরিসর তৈরি করতে পারি, অবশ্যই সরকারকে অনেক কিছু করতে হবে, তার জন্য পরিকাঠামো ইত্যাদি বানাতে হবে, কিন্তু যদি একটা সূচনা বিন্দু আমরা স্থির করতে পারি যে আমি সপ্তাহে একদিন অন্তত সাইকেল নিয়ে যাব, সাইকেল নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি সরকারের কাছে এই দাবিটাও তুলব যারা গাড়ি চালাচ্ছি যে আমাদের শহরে আরও বেশি পাবলিক ট্রান্সপোর্ট হোক। মানুষ গাড়ি কিন্তু তখনই চালায় যখন সে পাবলিক ট্রান্সপোর্টটায় প্রচণ্ড ভিড়ে আর উঠতে পারে না, তখন সে একটা গাড়ি কিনতে বাধ্য হয়। তার সাথে স্টেটাস সিম্বল ইত্যাদি ব্যাপার তো আছেই, অন্যান্য অনেক ব্যাপার আছে। একটা সুবিধার জায়গা থেকে মানুষ যাতায়াতের অপশানটা বেছে নেন।
এইবারে যে প্রশ্নটা যেতে চাইব সেটা হচ্ছে, আপনারা চাইছেন সাইকেল বেশি বেশি ব্যবহৃত হোক, আরও বহু মানুষ হয়তো চাইছেন, কিন্তু তারা বুঝে গেছেন অথবা তাদের বোঝানো হয়েছে যে ওটা কোনো একটা বাস্তব ভাবনা নয়, শখে করা যেতে পারে, মাঝে মাঝে কখনো বেড়াতে গেলেও সেখানে সাইকেল নিয়ে ঘোরা যেতে পারে, প্রতিদিনের কাজে সাইকেল নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। দৃশ্যটা তো পাল্টে গিয়েছিল কোভিডকালে। তখনকার অবস্থাটা কি দেখেছেন আপনারা এবং তখন কিভাবে মানুষের সঙ্গে আপনাদের কথা হয়েছে একটু যদি বলেন সুনীশবাবু।
কোভিড একটা অদ্ভুত একটা কতগুলো সুযোগ এনে দিয়েছিল আমাদের এই ভাবনার, বাস্তবায়িত হয়েছিল আমাদের যে স্বপ্নটা। একদিকে এই মোটর গাড়িগুলো একদমই চলছিল না রাস্তায়, লকডাউনে বন্ধ ছিল, তখন বাতাস কত নির্মল হয়েছিল। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দেখেই বোঝা যেত যে বাতাসে দূষণ মাত্রা কত কম। আরেকটা হচ্ছে কোভিড পিরিয়ডে কেউ যদি বাইসাইকেল একলা চালায় তার ইনফেকশনের ছড়াবার সম্ভাবনাটা যেহেতু কম ছিল, বাইসাইকেলের ক্ষেত্রে একটা রিল্যাক্সেশন প্রশাসনের তরফ থেকেই ঘোষণা করা হয়েছিল। ফলে অনেকেই যারা ট্রেনে আসতেন কাজে, এমনকি সোনারপুর থেকে বা রানাঘাট থেকে তারা সাইকেল চালিয়ে আসছেন কলকাতা শহরে, আবার ফিরে যাচ্ছেন কাজে, এরকম ঘটনা ঘটেছে। এবং সাইকেলের ব্যবহার বাড়ছে, সাইকেল বিক্রি বেড়ে গেল সেই সময়ে। এই ব্যাপারগুলো আমরা দেখেছি। পাশাপাশি আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে কোভিড এই যে অসুখটা, এটা মানুষকে সবথেকে বেশি আক্রমণ করেছে তার ফুসফুসে, এবং সাইকেল চালানোর ফলে ফুসফুসে একটা অদ্ভুত ধরনের শক্তি অর্জন করে শরীর, যেই শক্তিটা তাকে সাহায্য করে এই ধরনের ফ্লু থেকে ওভারকাম করতে নিজের সিস্টেমকে। এইটা সাইক্লিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা পরীক্ষিত সত্য, এই নিয়ে বহু আলোচনা বহু কিছু আছে। এইটা অনেক মানুষ বুঝেছিলেন, তারা সেই সময় সাইকেল চালিয়ে তারা উপকৃত হয়েছিলেন।
শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি কলকাতার ডায়েরি অনুষ্ঠানে, আর আজকে আমাদের সঙ্গে যারা স্টুডিওতে আছেন তারা হলেন শতঞ্জীব গুপ্ত এবং সুনীশ দেব। এই দুজনে আমাদের বোঝাচ্ছেন সাইকেলের প্রয়োজনীয়তা। আপনি যদি উল্টে প্রশ্ন করেন আমি কি বুঝি না সাইকেলের প্রয়োজনীয়তা, কেন আলাদা করে এনারা বোঝাবেন? সেখানে উত্তরটা হচ্ছে যে এরা সংগঠিতভাবে কলকাতা সাইকেল সমাজ নামে একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, মানুষের কাছে অনেকভাবে পৌঁছানোর চেষ্টা করছেন। শুধুমাত্র যাকে বলে আড্ডায় একটা কথা ছুড়ে দেওয়া নয়, ধারাবাহিকভাবে তারা প্রচার চালাচ্ছেন। এইখানে শতঞ্জীববাবু একটু বুঝতে চাই, মানুষ সাধারণভাবে একটা মডেল অনুসরণ করেন, নায়ক অমুকভাবে রোদ চশমাটা পরেন, আমিও তাহলে ওইভাবে পরব, নায়কের জুতোর কালার এরকম হয়, আমারও তাহলে এরকম হবে। ঠিক একইভাবে পাড়ার হয়তো প্রভাবশালী একজন মানুষ, তিনি এটা করেন, আমার ওটা করার দরকার বা করতে হবে। তো এই যে অনুসরণ করা, আমি যদি অনুকরণ নাও বলি, এই অনুসরণ করাটা সমাজের সর্বত্র আছে, শিশু থেকে শুরু করে প্রবীণের মধ্যেও আছে। প্রভাবশালী মানুষরা যদি সাইকেল চালান, সেটা আপনাদের আবেদনে হোক বা নিজে থেকেই হোক, তাহলে তো এই কাজটা অনেক সহজ হয়ে যায়। আপনি যদি এই দিকটা একটু বলেন।
সত্যিই তাই, মানে আমরা চারপাশে যাদের দেখি নায়ক, তাদের কাউকেই এখন প্রায় সাইকেলে দেখি না। এমনকি আপনি খেয়াল করে দেখবেন যে এখন সাইকেলের বিজ্ঞাপনও খুব বেশি চোখে পড়ে না। আপনি প্রতিদিন খবরের কাগজে পাতা উল্টে দেখবেন প্রচুর পরিমাণে মোটর গাড়ির বিজ্ঞাপন এবং মোটর সাইকেলের বিজ্ঞাপন, এবং কোথাও একটা প্রমোশনের ব্যাপারও তো আছে। লিওনেল মেসি তিনি একটা অবসর জীবনের পরে একটা ঘোষণা করেছেন, তিনি একটা নতুন সাইকেলের ব্র্যান্ড নিয়ে আসবেন। আমি জানি না মেসি যদি সাইকেল চালান এবং সেই ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হন, সাইকেল চালাতে শুরু করেন, তার প্রভাব কি পড়বে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যিনি অবসর সময় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন পরিবার নিয়ে, অনেকেই অনেক, এমনকি আমাদের দেশেরও অনেক নায়ককে কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সাইকেল নিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়ছেন, ছবি তুলছেন ইত্যাদি, সচেতনভাবে তারা করছেন। এই দ্বন্দ্বটা, এই কনফ্লিক্টের জায়গাটা বুঝছেন বলেই করছেন। কারণ পৃথিবী কিন্তু প্রায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের জলবায়ু পরিবর্তনের সমস্যা, এই যে এত ছোট শহর, এত মানুষ সেখানে আসছেন। একটা পরিসংখ্যান বলছে 2050 সালে আমাদের প্রত্যেকটা বড় শহরের জনসংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। তখন কিভাবে আমরা গাড়ি চালাবো, কিভাবে রাস্তায় বেরোবো? এগুলো যদি আজকে থেকে আমি না ভাবি, আমরা কি করবো? আজকে থেকে 10 বছর বাদে, 15 বছর বাদে কি করবো আমার কিন্তু সত্যিই জানা নেই। সুতরাং আমাদের কিন্তু অনেক কাজ আছে, সেই কাজগুলো আজকে এই মুহূর্ত থেকে, এই সকালবেলা থেকেই শুরু করতে হবে। আপনি হয়তো 15 বছর সাইকেল চালাননি, আপনি 500 মিটার একটু সাইকেল চালিয়ে আসুন, দেখবেন একটু প্রথম দিন হয়তো একটু পায়ে ব্যথা করছে, পেশিগুলো একটু টান লাগছে, কিন্তু আপনি দেখবেন 2-3 কিলোমিটার আপনি এক মাসের মধ্যে অনায়াসে একটা অভ্যেসের মধ্যে ছোটোবেলার অভ্যেস ফিরে আসতে পারে। এবং সাইকেল চালানো এত চমৎকার একটা অভিজ্ঞতা সমস্ত মানুষের কাছে, সব বয়সের মানুষের কাছে একটা চমৎকার অভিজ্ঞতা, যেটাকে যদি আমরা আমাদের ইউটিলিটির সাথে মিলিয়ে দিই, যার থেকে ভালো কিন্তু হতে পারে না। এবং সেটা আপনার জন্য ভালো, সমাজের জন্য ভালো এবং পৃথিবীর জন্য ভালো।
সুনীশবাবু, বাইরে থেকে যারা কলকাতায় কাজ করতে আসছে তাদের মধ্যে একটা সংখ্যা, সেটা শতাংশে যাই হোক না কেন, সাইকেলে করে অন্তত কলকাতার পরিধি অবধি বা তার কর্মস্থলের আশেপাশে কোথাও একটা আসছে। এই সংখ্যাটা তো নেহাত কম নয়। এখন তাদের সঙ্গে কথা বলার কি সুযোগ হয়েছে আপনাদের? মানে তাদের চালাতে কোনো অসুবিধা হচ্ছে বা তাদের কোনো রকম অসুবিধে?
হয়েছে। এই যারা দুধওয়ালা, সাইকেলের কেরিয়ারের দুপাশে বড় বড় ওরা দুধের বেশ ভারী ক্যান ঝুলিয়ে ওরা ডিস্ট্রিক্ট থেকে আসে, এবং মূলত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা দুদিক থেকেই ওরা আসে।
এবং ওদের সুঠাম চেহারা দেখে আমরা অবাক হয়ে তাকিয়ে থাকি, এত সুন্দর স্বাস্থ্যটা বজায় রাখে। এবং ওদের সঙ্গে আমাদের যোগাযোগ হয়। এমন হয় যে আমরা হয়তো গ্রুপ রাইডে বেরিয়েছি সাইকেল নিয়ে, ওরাও সে সময় যাচ্ছে, ওরা আমাদের গ্রুপ রাইডে চলে আসে, এসে বলে আপনারা চালাচ্ছেন, আমরাও চালাচ্ছি। তখন কথোপকথন হয়। এমনও হয়েছে যে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে এই দুধওয়ালাদের সংগঠন থেকে অনেক প্রতিনিধি তাদের সাইকেল নিয়ে এসেছিল এবং সেখানে আমাদের এই সাইকেল নিয়েই চর্চা হয়েছিল, আলোচনা হয়েছিল, কলকাতার রাস্তায় সাইকেলের অধিকার, সেই জায়গাগুলো নিয়ে আলোচনা হয়েছিল। তাদের কিছু অসুবিধেও আছে এই দুধওয়ালারা যারা চালায়। খবরের কাগজওয়ালাদের ততটা হয় না, কিন্তু দুধওয়ালাদের অনেকটা পথ আসতে হয়, ওদের নানা রকম অসুবিধার মধ্যে দিয়ে যেতে হয়। সেসব প্রসঙ্গ আমাদের আলোচনার মধ্যে দিয়ে আসতেই পারে। ওদের সঙ্গে কথোপকথন হলে ওরা কিন্তু আমাদের খুব পছন্দ করে। এই সাইকেলের সঙ্গে একটা ওদের সঙ্গে আমাদের মানসিক যোগাযোগ তৈরি হয়।
তবে এর বাইরেও তো অনেকে আছেন, যেমন যারা হয়তো অফিস করেন, তাদের মধ্যেও একটা সংখ্যা তো আছেন। শতঞ্জীব বাবু যদি একটু বলেন।
স্বীকার করতে বাধা নেই যে সাইকেলকে একটু নিচু চোখে দেখার একটা প্রবণতা আমাদের সমাজের মধ্যে আছে।
এবং সেটা বিদেশের সঙ্গে এত মানে পার্থক্য, বিদেশে সাইকেলকে লোগো হিসাবে ব্যবহার করা হচ্ছে, সাইকেলকে মানে দর্শনীয় বস্তু হিসাবে হোটেলের সামনে আটকে দেওয়া আছে,
হ্যাঁ,
হ্যাঁ
বাড়ির সঙ্গে আটকে দেওয়া আছে, আর এখানে সাইকেল কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ আলাদা। সেটা ইউরোপের নানা শহরে বিভিন্ন রকমভাবে সাইকেল আন্দোলন গড়ে উঠেছে, সেটা একটা অন্য ইতিহাস, হয়তো সেই ইতিহাসের সম্মুখীন আমরাও হব কোনো দিন। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে আমাদের সমাজে একটা সাইকেলকে নিচু চোখে দেখা, একটা অবমাননার সুর আছে, সেটা স্বীকার করতে কোনো বাধা নেই। এটা দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, নানান কারণ আছে, সেটা অনেক বড় ব্যাখ্যার প্রয়োজন। কিন্তু এটা বলাই যায় যে এই ভাবটা কিন্তু ক্রমশ কাটছে। আমি এটাও লক্ষ্য করেছি কলকাতা শহরের ক্ষেত্রে এই ভাবনাটার প্রবণতা কম অন্যান্য বড় শহরের তুলনায়। হয়তো কলকাতার চরিত্রের জন্যই এটা এসেছে এরকম। কিন্তু আমি দেখেছি যে মানুষ কিন্তু কোভিডের পর যখন নতুন করে সাইকেল বেছে নিচ্ছেন, আবার যারা অনেকদিন সাইকেল চালাননি তারাও কিন্তু আস্তে আস্তে সাইকেল বেছে নিচ্ছেন এখন। এই আড়ষ্টতাগুলো কিন্তু কাটছে ক্রমশ।
আচ্ছা, এই আড়ষ্টতা যদি কাটে আর মানুষ যদি সত্যি সত্যি সাইকেল চালাতে আগ্রহী হন, তাহলে তো সাইকেলের যোগান ঠিকঠাক হতে হবে। আপনি একটা কথা বলে গেলেন না যে সাইকেলের বিজ্ঞাপনও খুব একটা চোখে পড়ে না, আমরা একমত, মানে কিন্তু সে যোগানটা ঠিকঠাক আছে তো? আপনাদের কি মনে হয়?
সারা পৃথিবীর মধ্যে সাইকেল ইন্ডাস্ট্রি হচ্ছে প্রথম হচ্ছে চীনের, দ্বিতীয় কিন্তু ভারতের। ভারতের লুধিয়ানা এবং দক্ষিণ ভারতের কিছু অংশে এখনও প্রচুর পরিমাণে সাইকেল ম্যানুফ্যাকচার হয় এবং সেটা বাইরেও এক্সপোর্ট হয়। আফ্রিকার শহরগুলো, এশিয়ার অন্যান্য দেশে কিন্তু ইন্ডিয়ান সাইকেলের বেশ কদর আছে, এক্সপোর্ট হয় রীতিমতো। কিন্তু আমাদের দেশের বাজারটাও বেশ বড়, কিন্তু বিজ্ঞাপন কেন নেই এটার পেছনে আমি একটু যদি ফিরে তাকাই, আপনি খেয়াল করবেন যে ৯-এর দশক অবধি কিন্তু নিয়মিত সাইকেলের বিজ্ঞাপন ছিল।
তথাকথিত যে আমরা যেটাকে গ্লোবালাইজেশন বলি, বিশ্বায়নের আগের অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল বিজ্ঞাপন আমরা দেখতাম। যে দেশীয় কোম্পানিগুলো ছিল তাদের বিজ্ঞাপন কিন্তু প্রচুর পরিমাণে কাগজে থাকতো। কিন্তু তারাই পরবর্তীকালে অনেক কোম্পানি বা অনেক ম্যানুফ্যাকচার সেই কোম্পানিগুলো মোটরসাইকেল বানাতে শুরু করলো। এর পেছনে কিন্তু একটা গ্লোবাল ট্রেড, গ্লোবাল ইকোনমির ব্যাপার আছে, তেল, তার বিক্রি, তার ডিস্ট্রিবিউশন ইত্যাদির ব্যাপার আছে। আবার কিন্তু আস্তে আস্তে ফিরে আসছে। মানে আমি বলছি কিন্তু যে সাইকেলের যে পতনটা শুরু হয়েছিল ৯-এর দশকের পর থেকে, যখন মোটর বাইক বাড়লো, ঘরে ঘরে ঢুকে পড়লো ব্যক্তিগত গাড়ি, সেইটা কিন্তু আস্তে আস্তে আবার উঠে দাঁড়াচ্ছে। মানে আপনি যদি খুব রিসেন্ট ট্রেন্ড দেখেন, ভারতের সাইকেল ইন্ডাস্ট্রি আবার একটু আস্তে আস্তে গ্রাফটা যেন উঠছে তাদের বিক্রি বাট্টা। হয়তো বিজ্ঞাপনও আমরা দেখব কিছুদিন বাদে থেকে।
এটা খুব আশাব্যঞ্জক। সুনীশবাবু, কখনো মনে হয়েছে যে এই সাইকেল নিয়ে ধরা যাক যারা মোটর গাড়ি করে যাচ্ছে তাদের বলছেন, সরাসরি শিল্পপতিদের কাছে আবেদন করার, যে আপনারা এটাকে আরেকটু গুরুত্ব দিন?
ঠিক এভাবে হয়তো হয়নি, তবে আমরা একটা জিনিস করেছি, সেটা হচ্ছে যে কলকাতা শহরে ভোটের সময় যারা যেসব রাজনৈতিক দল, তারা তাদের প্রতিনিধি যারা নির্বাচনে দাঁড়ান এবং নির্বাচন প্রার্থী এবং মানুষের কাছে যান, তাদের প্রত্যেকের কাছে আমরা যাই, চিঠি দিয়ে যাই, প্রতিটি দলকে আমরা বলি, অ্যাপ্রোচ করি যে আপনারা যদি ক্ষমতায় আসেন আপনারা সাইকেলকে একটা মর্যাদার জায়গায় বসাবেন, সাইকেলের উপকারিতার জায়গাটাকে বুঝে নিয়ে আমাদের টাইম দেন, তাদের সঙ্গে দেখা করি, আলোচনা হয়, তারা এটা বোঝেন। এবং এই কথোপকথনগুলো আমাদের কাছে অনেক রেকর্ডেড ভার্সানও আছে, যাতে তারা প্রত্যেকেই খুব পজিটিভ সাইকেলের ব্যাপারে।
আমরা আজকের যে পর্ব সে পর্বে ইতি টানব, তার আগে একটা দুটো ঘটনার উল্লেখ চাইব আপনাদের কাছ থেকে, যে কলকাতা সাইকেল সমাজের কাজ করতে গিয়ে কিছু কিছু ঘটনা তো মনে দাগ কেটে গেছে এবং সেটা স্মৃতি থেকে যাবে না কখনো। এরকম একটা দুটো ঘটনা যদি বলেন যেটা মনে রাখা যায়। সুনীশবাবু।
কলকাতা সাইকেল সমাজে যুক্ত হওয়ার পর একটা ব্যাপার, এই যে র্যালিগুলো আমরা করি, সেই র্যালির মাধ্যমে যে আমাদের জনসংযোগ হয়, তার মধ্যে থেকে একটা জিনিস আমরা রিয়েলাইজ করেছিলাম, সেটা হচ্ছে যে আরও বেশি বেশি মানুষকে সাইকেলে এই র্যালিতে যুক্ত করা। এবং যুক্ত করতে গিয়ে আমরা লক্ষ্য করলাম যে অনেকে সাইকেল শিখতে আগ্রহী এবং তার সাইকেল শেখার সুযোগ নেই। গত 3 দশকে গ্লোবালাইজেশনের পরে মোটামুটি এত গাড়ি বেশি ঝোঁক বেড়েছে মোটর গাড়ির প্রতি, তাতে সাইকেলটা ছোটোবেলার সাইকেলের যে আনন্দ শেখার কিশোরবেলার, সেইটা থেকে একটু মন সরে গেছে, যোগাযোগটা সরে গেছে। তো আমরা লক্ষ্য করলাম যে কলকাতা সাইকেল সমাজের থেকে আমরা নানা সময়ে নানা জনকে সাইকেল শিখিয়ে দেওয়া, কেউ শিখতে চাইছে তাকে যেতে হবে শিখিয়ে দেওয়া, এটা করতে গিয়ে আমরা একটা বিশেষ আমাদের একটা অভিজ্ঞতা হলো, গৌরীবাড়িতে কলকাতা সাইকেল সমাজে একটা বাইসাইকেল ট্রেনিং সেন্টার তৈরি হয়ে গেল। এইটা আমরা ভাবতে পারিনি, মানে এটা কোভিড পরবর্তী সময়ে হয়েছে। 2021-এর জুলাই মাসে আমার এক পাড়াতুতো নাতনি, সে সাইকেল শিখতে চাইল এবং তাকে আমরা শেখাতে গিয়ে, সে স্কুলে পড়ে, শেখাতে গিয়ে সেই ছবিটা ফেসবুকে পোস্ট হলো। তারপর অনেক থ্রু ফেসবুক অনেক রিকোয়েস্ট আসতে থাকলো এবং সবথেকে বেশি মেয়েদের কাছ থেকে রিকোয়েস্ট আসতে থাকলো, আমরা সাইকেল শিখব। এবং এইটা করতে করতে যেটা খুব ইন্টারেস্টিং হলো যে প্রথম বছরে আমরা সাইকেল শেখালাম 68 জনকে, এবং 68 জনের মধ্যে 70% মহিলা। পরের বছরে আমরা শেখালাম 56 জনকে, সেখানেও প্রায় মোর দ্যান 70% হচ্ছে মহিলা। এবং লাস্ট ইয়ারে আমাদের এই সংখ্যাটা এসেছে 36-এ। ইতিমধ্যে যারা সাইকেল শিখেছেন তারা প্রতিদিন সাইকেল চর্চা করেন, আমাদের ওখানে সাইকেলের সংখ্যা বেড়েছে, অনেকে ডোনেট করেছেন সাইকেল। আমি মনে করি কলকাতা সাইকেল সমাজে যুক্ত হওয়ার পর এটা আমার এই জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। আমাদের এখন প্রায় 25-30টি সাইকেল হয়েছে, কিন্তু বিনামূল্যে শেখাই আমরা, এর কোনো বিনিময় মূল্য নেই। সহজে আসে, শেখে, এবং যারা শেখে তাদের মধ্যে ডাক্তারও আছে, অধ্যাপক আছে, শিক্ষক শিক্ষিকা যেমন আছে, একদম জীবিকায় সাইকেল কাজে লাগবে এরকম বহু মানুষ আছেন। লোকের বাড়ি কাজ করেন মহিলারা আছেন, বাচ্চারা স্কুলে যাবে তারা সাইকেল শিখছে, খালপাড়ে থাকে, ও স্যার আমি সাইকেল শিখবো বলে চলে আসছে, শেখাচ্ছি। তো এইরকম একটা অদ্ভুত যোগাযোগের জায়গা হয়েছে, এইটা আমার একটা বড় আনন্দ।
কলকাতা শহর এবং সাইকেলের সম্পর্ক বুঝতে গিয়ে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম কলকাতা সাইকেল সমাজের দুজন সদস্যকে, সুনীশ কুমার দেব এবং শতঞ্জীব গুপ্ত। আজকে প্রথম পর্বে যেটুকু জানলাম তাতেই আমরা উৎফুল্ল। আমরা অপেক্ষা করব পরবর্তী পর্বের জন্য, যেখানে আমরা আরও বেশি করে সাইকেল সম্পর্কে এবং এই শহর সম্পর্কে, দুটোর নিবিড় যোগাযোগ সম্পর্কে তথ্য দিতে পারব। আজকে দুজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি অনুষ্ঠান কলকাতার ডায়েরি। কথা হবে পরের অনুষ্ঠানে। নমস্কার।